নমস্কার, প্রচেষ্টায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি রাহুল। গ্রীষ্মকালীন রক্তের চাহিদা মেটাতে হাওড়া mohunbagan fans club তারা আয়োজন করেছে এক রক্তদান শিবির। আর যেই রক্তদান শিবির অনুষ্ঠিত হচ্ছে পঁচিশে বৈশাখ, অর্থাৎ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিবসের দিন সেই রক্তদান শিবির আয়োজন হচ্ছে। তাদের কারণ কি? এক তো হচ্ছে গ্রীষ্মকালীন রক্তের চাহিদা এবং বিজয় উৎসব। কারণ এবছর mohunbagan club কি জিতেছে? শিল্ড প্লাস ট্রফি দুটো কিন্তু ঘরে এসছে। তারপর একের পর এক সাফল্য, সবকিছুকে বজায় রেখে সবকিছু মিলিয়ে মিশিয়ে কিন্তু এক বিজয় উৎসব, যেটা নাম দিয়েছে সবুজ মেরুন বিজয় উৎসব। হাওড়া mohunbagan ফ্যান্স ক্লাবের এই যে রক্তদান শিবিরে কোন কোন অতিথি এলেন, কি বললেন মোহনবাগানকে নিয়ে, আর কতজন রক্ত দিল, সমস্তটা শুনবো, দেখবো, জানাবো। চলুন।
আই যা, আমরা তো জুস আনতেই ভুলে গেছি।
যা কিছুই প্রয়োজন পেয়ে যাবেন যখন তখন। ভেজ মুভে অর্ডার করলেই পাচ্ছেন ক্যাশ অন ডেলিভারি মাত্র দু ঘন্টায়। আর পাঁচশো টাকার বেশি বাজার করলেই থাকছে ডেলিভারি একদম ফ্রি। ভেজ মুভ, কারণ প্রতিটি মুহূর্তই মূল্যবান।
শ্রদ্ধেয় সাধারণ সম্পাদক শ্রী দেবাশিস দত্ত, শ্রদ্ধেয় সহসভাপতি শ্রী অসিত চট্টোপাধ্যায়, উপস্থিত অতিথিবৃন্দদের আমরা এই মুহূর্তে মঞ্চে উপস্থিত হবার জন্য আহ্বান জানাচ্ছি। আনন্দঘন অনুষ্ঠানের মুহূর্তে আমরা আনন্দলোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর। সত্যি এই আনন্দ মুহূর্তে যে সত্যি একটা সুন্দর মুহূর্ত বিরাজ করছে, এটার মধ্যে দিয়ে সেটা প্রমাণিত হয়। উপস্থিত রয়েছে সবুজ মেরুন এমন সুন্দর একটি উত্তরীয়, তার সঙ্গে সবুজ মেরুন ব্যাগ, সবুজ মেরুন এমন সুন্দর মেলবন্ধনের মঞ্চে এখন শ্রদ্ধেয় সভাপতি হাওড়া ফ্যান্স ক্লাব। আমার কাছে যেভাবে পরপর নাম আছে, কারণ না হলে কারণ মিস হয়ে যেতে পারে, আমরা বরণ করে নিলাম তাকেও। মঞ্চে উপস্থিত রয়েছেন শ্রদ্ধেয় আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন শতাব্দী প্রাচীন মোহনবাগান অ্যাথলেটিক ক্লাবের যিনি সাধারণ সম্পাদক শ্রী দেবাশিস দত্ত মহোদয় বরণ করলেন সহ সভাপতি শ্রী অসিত চট্টোপাধ্যায়কে। আমি ক্রিকেট সচিব শ্রী তন্ময় চট্টোপাধ্যায়কে সামনে আসতে অনুরোধ করছি, তাকেও বরণ করে নেবেন শ্রদ্ধেয় শ্রী দেবাশিস দত্ত মহোদয়। এইভাবেই প্রত্যেকের আশিস এই সমস্ত মানুষদের মাথায় থাকুক এবং তারা এগিয়ে চলুক, হাওড়া জেলার মানুষ এগিয়ে চলুক, সংস্কৃতি এগিয়ে চলুক, মানব সেবা এগিয়ে চলুক, তাহলেই বোধহয় একটা সুস্থ সমাজ বেঁচে থাকবে।
স্বয়ং ভগবান। যাই হোক, আপনাদের এখানে আসতে পেরে অত্যন্ত ভালো লাগছে। অ্যাকচুয়ালি অসিত দা যখনই ডাকেন তখনই আসি, এবং এই বালটুকরি দাসনগর প্র্যাকটিক্যালি অসিত দাই হাত ধরে আমাকে চিনিয়েছে। গলি গলিতে নানা রকমের প্রোগ্রাম, অসিত দা আমার মনে হয় না কোনো রকমের সামাজিক প্রোগ্রাম বাকি রাখে। তো ওনার এখনো অবধি সৌভাগ্য হয়েছে সব রকমের প্রোগ্রামে আসবার, এবং উনি যেভাবে একজন ব্যবসায়িক হয়েও সমাজের পাশে দাঁড়ান সেটা একটা দৃষ্টান্ত। আমরা সবাই এসছি মোহনবাগান ক্লাবের এক্সিকিউটিভ কমিটির মেম্বাররা, কারণ অসিতদা আমাদের সহসভাপতি, তন্ময় আমাদের ক্রিকেট সেক্রেটারি, আর হাওড়া, হাওড়া মানেই মোহনবাগান। তো হাওড়ায় আসা মানে মোহনবাগানেই আসা। আজকে এই যে সাফল্যের যে বাতাবরণ গত তিন বছর ধরে মোহনবাগানে চলেছে, সেটা আপনাদের আশীর্বাদেই সম্ভবপর হয়েছে। অনেকে বলে যে আমি করেছি, অ্যাকচুয়ালি করে কিন্তু সদস্য সমর্থকরা। কেন আপনাদের আশীর্বাদ, আপনাদের উৎসাহতেই কিন্তু mohunbagan club এই একশো ছত্রিশ বছর ধরে এগিয়ে চলেছে। অন্য ক্লাবেদের সঙ্গে আমাদের তুলনাটা কোথায় হয়? সব ক্লাবেরই প্লেয়ার আছে, কোচ আছে, কর্মকর্তা আছে, আমাদের ক্লাবের সমর্থক আছে, অন্য ক্লাবের সেটা থাকে না। অনেক আমরা এগিয়ে আছি ওই জায়গাটাতে, সদস্য সমর্থকরা আমাদেরকে কিন্তু এগিয়ে রেখেছে, সেইটা আপনাদের জন্যে অত্যন্ত আমি সেই জন্য কৃতজ্ঞ। মোহনবাগান ক্লাবকে আপনারা এগিয়ে নিয়ে চলেছেন। আর এই যে উত্তরীয় আমাদের পড়ানো হয়, আমি মনে করি উত্তরীয় পড়ানো উচিত যারা রক্তদাতা। কেন যারা রক্ত দিচ্ছেন তারা ছাড়া কিন্তু এই প্রোগ্রাম সাকসেসফুল হতে পারে না, কেন তারাই কিন্তু রক্ত দিয়ে এই প্রোগ্রামকে সাকসেসফুল করে। চলুন, রবীন্দ্রনাথও তার লেখাতে মোহনবাগানকেই কিন্তু উল্লেখ করে গেছেন, অন্য কোনো ক্লাবকে তিনি উল্লেখ করেননি, মোহনবাগানকেই তিনি উল্লেখ করেছেন। তার চার জায়গায় উল্লেখ আছে চারটি বিভিন্ন লেখাতে। যাই হোক, রবীন্দ্রনাথ, আমি মনে করি বাঙালি যেরকম রবীন্দ্রনাথ বাদ দিয়ে বাঙালি হতে পারে না, সেরকম বাঙালি মোহনবাগান ইস্টবেঙ্গল বাদ দিয়ে বাঙালি হতে পারে না। আমি আর বলবো না কথা, শুধু আপনাদের এইটুকুনি বলবো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মোহনবাগান ক্লাবের পাশে থাকুন। জয় মোহনবাগান।
আমি বসবার একটা জায়গা পেয়েছি। এটা জীবনে কোনোদিন চিন্তা ভাবনা করা নেই যে এরকম একটা জায়গাতে মোহনবাগান ক্লাবে বসে এক কাপ চা খেতে পারবো। খুব ছোট থেকে আমাদের বর্ধমান জেলায় বাড়ি গ্রামে। আজকে আমি প্রায় পঁয়ত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ বছরের মেম্বার, একসঙ্গে আমরা আছি। তা যত বছর আমি মোহনবাগান ক্লাবের সাথে আছি, কিন্তু এই যে আমাদের তিন বছর যে কমিটিটা আছে, এই কমিটির মেম্বাররা যেভাবে কাজ করেছেন, আমি বলবো না, আমরা সবাই যান, সবাই কমিটির মধ্যে মেম্বাররা আছেন, সবাই দেখছে। এই কাজ আমিও কোনোদিন দেখিনি, আপনারাও দেখেননি যে তিনটে বছর যেভাবে আমাদের কর্মী সমিতিরা সবাই মিলেমিশে, তার হচ্ছে অভিভাবক আমাদের প্রিয় সেক্রেটারি দেবাশিস দত্ত, উনি যেভাবে চালিয়ে নিয়ে যাচ্ছে আমরা সেইভাবে চলছি। তাই আমি আশা করব আগামী দিন যাতে এই কমিটি যদি আবার আসে তাহলে আরও যে কত ভালো কাজ হবে সেটা আপনারা চিন্তা করবেন বা দেখবেন। আজকে গর্বিত আমার হাওড়া বালচুকি দাসনা এলাকাতে যতবার যে কোনো কাজে ডাকি উনি সময় পেলে শুভাশিস ডাকলে শুভাশিস কাছে, আমি ডাকলে কাশিদা ডাকলে সবাই কাছে যায়, কাজ না থাকলে। উনিও একা মানুষ, খুবই ব্যস্ত। তা আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনাদের যা কিছু প্রয়োজন, যা কিছু সুবিধা অসুবিধা আমাদের কাছে আছেন। আমি, আমার ভাই শুভাশিস, কাশিদা, আমরা হাওড়া যে কজন আছি আমরা মিলেমিশেই কাজ করি। আর আমরা আজকে ছোটোবেলা থেকে একসঙ্গে শুভাশিসের বাড়ির সঙ্গে আমার পঞ্চাশ পঞ্চান্ন বছর রিলেশন। তা আমার যে আজকে সম্মানীয় মোহনবাগানের কর্মকর্তারা এসছে, আমি এতে খুবই গর্বিত যে এরকম একটা গ্রামের মধ্যে জায়গায় আপনারা এসে টাইম দিয়েছেন। আমাদের সদস্যরা, এলাকার মানুষরা দেখতে পেয়েছে যে মোহনবাগানের কর্মকর্তারা আজকে এই মাঠে এসে হাজির হয়েছে। আমি সবাইকে, মঞ্চে যারা আছেন, আমাদের প্রিন্সিপাল সাহেব আছেন, সবাইকে সম্মান জানিয়ে, আমাদের যারা মেম্বাররা এসেছেন, সমর্থকরা এসেছেন, তাদের প্রত্যেকটা মানুষকে সম্মান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
এখনো পর্যন্ত আমাদের একশো কুড়ি জন মতো দিয়ে দিয়েছে, আরও আমরা আশা করছি এই গরমে। আর মোহনবাগানের শুধু সাফল্য নয়, মোহনবাগান এখন এক নম্বরে, মোহনবাগান আমাদের রক্তে। আজকে এই রক্তদান শিবিরে মোহনবাগানের পুরো committee member with Debashis Dutta সচিব মহাশয় এসেছিলেন, এতে আমরা গর্বিত, আনন্দিত। এই রক্তদান শিবিরে অগণিত মানুষের আগমন হয়েছে। তার সঙ্গে আজকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একশো চৌষট্টিতম জন্মজয়ন্তী, সেটাও আমরা পাশাপাশি পালন করছি। দুটোকে একসঙ্গে এগিয়ে নিয়ে যাচ্ছি, একদিকে রক্তদান, একদিকে রবীন্দ্র জয়ন্তী, একদিকে মোহনবাগান। এই আনন্দ আমি আর ভাষায় প্রকাশ করতে পারছি না। আপনারা দেখছেন পিছনে রক্তদান চলছে। এই রক্তদান শুধু মোহনবাগানের স্বার্থে দিচ্ছে সবাই, মোহনবাগানকে ভালোবাসে বলে দিচ্ছে। তাই আমরা সবসময় চাই শুধু খেলা, খেলার মধ্যে থাকা, একটা প্লেয়ার যদি চোট পায় তারও তো রক্তের প্রয়োজন পড়ে, সেই রক্তের চাহিদা মেটানো, সেই রক্তটা তো আমরা না দিলে সম্ভব নয়। তাই আমরা চাইছিলাম একটা রক্তদান শিবির। এই গরমে কিন্তু দেবাশিস দাও বললেন যে তোমরা রক্তদান শিবির করবে, বললাম হ্যাঁ, এই গরমেও আমরা রক্তদান শিবির করবো দাদা, আপনি আসুন। তো উনি এসেছিলেন, আমাদের কথা রেখেছেন। আমরা গর্বের সঙ্গে জানাই যে আমরা আজকে হাওড়া মোহনবাগান ফ্যান্স ক্লাবের পক্ষ থেকে রক্তদান শিবিরটা আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি, খুব ভালোভাবে এগিয়ে নিয়ে যাচ্ছি।